সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সাজেশনটা দেবো, ফাইনাল সাজেশন। তো ফার্স্ট অফ অল এখান থেকে দেখো, প্রকল্পের নাম হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক উপস্থাপন, তথ্য উপস্থাপন, এটা হচ্ছে নাম। ওকে, তো এটা আমরা এখান থেকে দেখলাম। এখন নিচে থেকে চলে যাই, তোমাদের যে কাজগুলো করতে হবে, যে কাজের কাজ এক, কাজ নাম্বার 1। এক নম্বর কাজে তোমাদের দেখতে হবে কি, নিজ এলাকার নাগরিকের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করা। 2 নম্বর জানতে হবে ঝুঁকিগুলোকে 1, 2, 3 ক্রম অনুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট তৈরি করবে, এটা ঠিক আছে। তো এটা তোমরা অবশ্যই দেখবে, অ্যান্সার অনেক আছে। 3 নম্বর প্রশ্ন দেখতে হবে, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। এবার 4 নম্বর কাজ দেখতে হবে, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। 5 নম্বর, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকারও শুধু থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজ নিয়ে ছকের মতো করে নিজ খাতায় লিখে রাখো। তো এখানে ছক দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। এরপর কাজ 6, প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য দিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। কাজ 7, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারগুলো স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যাগুলো ক্রম অনুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রম অনুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করো। এই হচ্ছে ফ্লোচার্ট, এইভাবে তোমাদের করতে হবে। এবার হচ্ছে কাজ 8, সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপসমূহ খাতায় লিখতে হবে। কাজ 9, পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তার যুক্তিসহ লিখো। কাজ 10, প্রত্যেকে যার যার খাতায় আজকে প্রজেক্ট দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পর্কিত কাজগুলো উল্লেখ করো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন সুপ্রিয় শিক্ষার্থীরা। তো একটা কথা বলে দিই, প্রশ্নগুলো উত্তর তোমরা ভালো মতো বাসায় প্র্যাকটিস করে যাবে এবং পরীক্ষার হলে লিখবা কিন্তু, ঠিক আছে? তো এই হচ্ছে সাজেশনটা। আর তোমরা কিন্তু এই সাজেশনটা জাস্ট তোমাদের প্রস্তুতির জন্য, তোমরা পরবর্তী ভিডিও থেকে মোটামুটি চেষ্টা করবা নিজের মতো করতে, ঠিক আছে? তো আমাদের যে শিক্ষা ব্যবস্থা বর্তমান যে মানে বাজে একটা অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, তোমরা এগুলো করো, আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকো, আর নতুন থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।